ডক্টর মিজানুর রহমান আল আজহারি তার কোন অন্যায় ছিল অপরাধ ছিল না পরিকল্পিতভাবে ভাবে করে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল তবে আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় ভাই আজারি ভাই দেশের মাটিতে ফিরে এসেছে আল্লাহ আকবার বলেন আজারি ভাইকে জেদ ছাড়া করেছে আজারি আগে মাহফিলে গেলে লোক হইতো এক লাখ প্রথম মাহফিল করবে কক্সবাজার পেকুয়া থানায় সাতাশে ডিসেম্বরে দশ পনেরো লক্ষ আয়োজন চলতেছে প্যান্ডেল চলতেছে একেবারে অনুমান করা হচ্ছে বাংলাদেশের যত মাহফিল হয়েছে সব রেকর্ড ওই মাহফিল ভেঙে যাবে প্রায় পনেরো বিশ লক্ষ মানুষের উপস্থিতির সমাবেশ ঘটবে আল্লাহ আকবর কর তাহলে আলেমদেরকে বন্দি করে লাভ রাখি দেয়ার ছাড়া করে লাভ কি আগে লোক হইতো এক লাখ এখন লোক হবে দশ লাখ আগে মানুষ চিন্ত কম এখন শ্রেণী বেশি আমি রামজাকে তিন বছর জেলে বন্দি করে রেখেছে আগে লোক হয়তো দশ এখন আমি রামজে আসলে লোক হয় লক্ষ লক্ষ আল্লাহ বাবা মনুর হক আগে মাহবিল করলে দশ হাজার হতো এখন গেলে আর জায়গা দেওয়া যায় তাহলে আলেমদের মিথ্যে অপবাদ দিয়ে বন্দি করে লাভটা কি আজারি ভাই ভিড়ের বেশে আসবে ফিরে বাংলাদেশে আর যারা আজারিকে দেশ ছাড়া করেছে আজকে আল্লাহ তাদেরকেই দেশ ছাড়া করে দিয়েছে কিন্তু আমি বলতে চাই ওই আবু জেল বিদায়নে চলে গেছে কাবা ঘরের পাশে আবু জেলের বাড়ি আবু জেলের বাড়ি আর বাড়ি নাই আবু জেলের বাড়ি কি ইন্টারন্যাশনাল পায়খানা বানাইছে কে তামাম পৃথিবীর মানুষ হস করতে যায় বেশি করে খায় তা করে আর আবু জেলের বাড়ি যে কাম সারে আর বাংলাদেশের আবু জেল হাসিনা যেদিন চলে গেছে ওদের ভারতলা অফিস ছিল বঙ্গবন্ধু এভিনিউ গুলুস্থানে ওরা যেদিন পালিয়ে গেছে ঢাকার মানুষেরা ওদের অফিসটাকে ও টয়লেট বানিয়ে নিয়ে কাজ এ কথা গো নাগা এগুলো কার বিচার এই জন্য বলা হয় কাম আত্মাদিন দুধান যেমন কর্ম তেমন ফল। সুতরাং সরকারকে বলবো ওই স্বৈরাসাররা যেই গণভবনে ছিল ধানমন্ডি ভর্তিসার গণভবন জাদুঘর বানানোর দরকার নাই ওই ওইগুলোতেও জাতীয় টয়লেট বানানো দরকার তারা বাংলাদের যতদিন থাকবে মানুষেরা ওখানে যায় কাজ ছাড়বে আর ওদের প্রতি ঘিন্ন স্থাপন করুন ওরাবার আমি বাংলাদেশের সীমানার কাছে আছি যে কোন সময় শর্ট করে ঢুকে পড়তে পারি আমরা বলতেছি ম্যাডাম আসেন আপনি শর্ট করে ঢোকেন আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব এ কথা কর না কা কেন ও দেশে ফিরবে আমরা কি ফিডার খাবো আঙ্গুল চুষবো ও শর্ট করে ভেতরে ঢুকবে আমরা ফট করে কই ঢুকে দেব ববু আইবা তুমি আইবা গো এইবার আইসা বুবু ক্ষমতা না একটু জোর সবার চিক ঠিক আরো জোর ঠিক ববু আইবা তুমি আইবা গো এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার হারুন আঙ্কেল এখন সামনে আসে না নেতা কর্মী সব জেলের ভেতর বুবু আসে ডরের উপর কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা তুমি এইবার আইসা বুবু ক্ষমতা না বয়স তোমার আশি বছর ডাকেছে বুবু তোমাই কবর দাফন হবে কোথায় সেইটা না ববু আইবা তুমি আইবা গো এইবার আয়শা বুবু সিয়ার বাইবান এই কথা কোন ঠিক কি না আল্লাহর কোরআন বলেছে গতি কোমল কিসাস জীবনের পরিবর্তে জীবন হাতের পরিবর্তে হাত পায়ের পরিবর্তে পা চোখের পরিবর্তে চোখ এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর তার কারণে আয়না ঘর আমরা তৈরি করেছি না ওরা করেছে আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমান তেরো বছর আইনা ঘরে বন্দি করে রেখেছে সূর্যের আলো দেখতে দেয়নি বাইরের বাতাস দেখতে দেয়নি আজান যখন হতো জোরে জোরে গান বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না সুতরাং আমরা বলি সৈরা যত এমপি মন্ত্রী গ্রেপ্তার হয়েছে এদেরকে জেলখানায় রেখে আর জামাই আদর করলে হবে না এদের প্রত্যেকে আইনা ঘরে বন্দি করে রাখতে হবে আলোচনা কি চলবে শেষ পর্যন্ত থাকবেন তিন সাল্লাহ দেখি থাকবেন না কারা একটু হাত তোলেন এই তিনজন হলো হুজুগে বাঙালি যাই বলে আইরে তারি সাথে যাই রে বোঝা শোনা এরকম হলে হবে না সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখির মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে হাত তোলেন এ সাউন্ড হয়নি হাত টান টান কুটান

হাদিস আছে যে কানে লীলা আলহামদুলিল্লাহ বলেন আপনারা সবাই কিন্তু হাত তুলে অদা করলেন শেষ পর্যন্ত থাকবেন এখন না থাকে যদি উঠে চলে যান অদা ভঙ্গ করা কিসের লক্ষণ মোনফিকের লক্ষণ আপনারা কি মোনফিক হতে চান মুনাফিক হতে চান কি চান না এটা মোনাজাতের আগে বোঝা যাবে জোরে বলেন কিসের আগে মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে উঠে চলে যায় যারা যারা উঠে উঠে যাবে মনে করবেন এরাই হলো ওই গ্রুপের লোক আল্লাহ তালা আমাদের শেষ পর্যন্ত থাকার তাও ফিক দিক বলে না আমিন তাহলে চিৎকার করে বলেন আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ বরং আলেমদেরকে দিনে দিনে আরো সম্মান দান করেন কে আর জোরে বলেন আমার বেবন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ কোন দিকে কান নাই কোন দিকে ঢাকা থাকে কথাগুলো সুন্দর করে বোঝানোর চেষ্টা করবেন আল্লাহ আলেম দের কেমন করে সম্মান করে এই বিষয়টা বোঝানোর পরে আপনাদের মধ্য থেকে বিদায় নে চলে যাওয়ার চেষ্টা করব এই ভারত উপমহাদেশের ভিতর আল্লাহর একজন জগত বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন

আমার দরকার নাই তোমরা বিনা জানা যায় আমার লাশটাকে দাফন করে দেবে ছাত্র করে কান্না করতে করতে বলে হুজুর এটা আপনি কেমন কথা বললেন আপনি ভারত উপমহাদেশের মধ্যে একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি অথচ আপনি বিদায় নিয়ে চলে যাবেন আমরা কেন জানাজার নামাজটা পড়তে পারবো না খাজা ডাক্তার বলে ছাত্ররা রে আমার মৃত্যুর পরে তোমরা যদি জানাজার নামাজটা পড়তে যাও যেই লোকটা জানাজার নামাজের ইমামতিত্ব করবে তার মধ্যে কমপক্ষে চারটে গুণ থাকা লাগবে তার মধ্যে চারটে শর্ত থাকা লাগবে এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায় ওই লোকটা আমার জন্য জানাজার নামাজের ইমামতিত্ব করবে আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায় জানাজা দেওয়ার দরকার নাই রে বিনা জানাজায় আমার লাশটা তোমরা কবরে দাফ ফোন করবি কয়টা সত্যের কথা বললাম ছাত্রগুলো কান্না করতে করতে বলে হুজুর হুজুর আপনি যখন জমিন থেকে বিদায় বিদায়নে চলে যাবেন আপনার মৃত্যুর পরে যে লোকটা নামাজের ইমামতি তো করবেন এই লোকের মধ্যে কি কি চারটে ঘুম থাকা লাগবে দয়া করে বলেন তো দেখ খাজা ডাকতে বলে আমার মৃত্যুর পরে যে লোকটা নামাজের ইমামতি তো করবে ওই লোকের মধ্যে চারটে ঘুম থাকা লাগবে তার মধ্যে প্রথম নম্বর গুণ হলো আমার মৃত্যুর পরে যে লোকটা নামাজের ইমামতি তো করবে ওই লোকটা এমন একজন লোক হবে যে লোকটা 40 বছর ধরে একাদারে জামাত আমাদের সাথে তাকবিরে উলার সঙ্গে পাঁচ অক্ত ফরজ নামাজ আদায় করেছে কয় বছর বললাম আরো জোরে বলেন যে লোকটা চল্লিশ বছর ধরে নামাজ আদায় করেছে আকবরউল আরর সঙ্গে ফরজ নামাজ জামাতে পড়েছে এই 40 বছরের মধ্যে একদিনও তার কোনো দিন ফরজ নামাজটা ছুটে যায় নাই জামাতটা ছুটে যায় নাই এই এই শর্তটা লোকের মধ্যে থাকা লাগবে আর দুই নম্বর শর্ত হলো যেই লোকটা নামাজের ইমামতি করবে শুধু 40 বছর ধরে ফরজ নামাজ আদায় করলে হবে না যেই লোকটা আমার নামাজের ইমামতি করবে লোকটা এমন একজন লোক হবে রে যে লোকটা চল্লিশ বছর ধরে ফরজ নামাজ জামাতে জমাতে পড়ার পাশাপাশি রাতের বেলা তাহার জোতের নামাজটাও পড়তে মিস করে না তার মানে চল্লিশ বছর ফরজ নামাজ গুলো আদায় করেছে আবার গভীর অজুনিতে ঘুম থেকে উঠে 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 চল্লিশ বছর ধরে তার যতের নামাজটাও পড়তে ভুল করে নাই আর তিন নম্বর শর্ত হলো জেনে নাও আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি বলেন তো এ বগুড়ার মুসলমান আসরের ফরজ নামাজ কয় রাকাত এই চার রাখা ফরজের আগে সুন্নাত আছে কয় রাখা খাজা ডাকতে বলে পৃথিবীর মানুষের আরে আমার মৃত্যুর পরে যে লোকটা জানা জানে নামাজের মামদিত করবে ওই লোকের মধ্যে তিন নম্বর যেই ঘন্টা থাকা লাগবে যেই লোকটা চল্লিশ বছর ধরে আসরের চার রাখা ফরজ নামাজের আগে চার রাখা তো সুন্নতটা পড়তে মিস করে না এক নম্বর চল্লিশ বছর ধরে ফরজ নামাজ জামাত আদায় করেছে দুই নম্বর চল্লিশ বছর ধরে তাজ করেছে আর তিন নম্বর হলো আসরের আগে স্যার রাখা সন্ন্যাদটাও পড়তে ভুল করে নাই আর চার নম্বর শর্ত হলো যে লোকটা আমার নামাজের ইমাম অতীত করবে এই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা যুবক হওয়ার পরে জীবনে কোনো দিন কোনো মহিলার দিকে ইচ্ছা করে তাকায় নাই যদিও ভুলে তার নজর চলে গেছে সঙ্গে সঙ্গে তার নজরটা ফিরাইয়া নিয়ে এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায় ওই লোকটা নামাজের হেমামত করবে আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায় তাহলে জানাজার দরকার নাই তোমরা বিনা জানা আমার লাশটাকে দাফন করে দিবি চিৎকার করে বলেন তো খাদার জানাদার জন্য শর্ত আছে কয়টা সাউন্ড নাই আপনাদের কি কষ্ট হচ্ছে এই যে আমি বসে আছি মাঝখান সোজা সোজা ডান দিকে এক ভাগ বাম দিকে আর এক ভাগ আপনারা মুখ বন্ধ করেন আপনারা বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা আরো জোরে